সম্মানিত আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি মেশিন নিয়ে হাজির হয়েছি যা দেখলে এই মেশিনটি ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাইজান ওয়ালাইকুম আসসালাম আচ্ছা ভাইজান আমরা যে চম্পক লাগানো মেশিনটি নিয়েছি এটা কিসের মেশিন এটা আপনার গাভীর দুধ দহন করা মিলাস্টি ব্যান্ডে তুরস্ক থেকে আমদানি কিন্তু মিল্কিং মেশিন নিয়ে অর্থাৎ

দুধধন করলে গাবির কোনো মেস্টারিজ বা কোনো ঝামেলা হবে না তো না এটা যে আপনার এটা অনেক উন্নত মানের যেটি স্বার্থে আপনার মনে করেন যে কোনো গাবি কোনো ক্ষতি হবে না দেখা যায় যে চাইনা মেশিনগুলো ব্যবহারে ফলে গাবির ওলানে ক্ষতি হতে পারে তো এই উন্নত মানের মিল্যাস্টি ব্যান্ডেল মেশিনটা ব্যবহার করলে গাবির ওলানে কোনো ক্ষতি হবে না আচ্ছা গাবির ওলানের ক্ষতি না হওয়ার সবচেয়ে বড় কারণ হলো এই মেশিনে যে দুধধন বা টানবে এর একটা মিটার রয়েছে মিটার রয়েছে এবং পাশাপাশি পালছিটা আছে রয়েছে মানে এটি সচা গরুকে স্মুথলি বা খুব সুন্দরভাবে দুধটি

লাগাই দিলেই অটোমেটিকই পাই বসে আছে দুধটা

দিতে চাই তাহলে আপনাদের অফিসের ঠিকানাটা একটু বলে দিবেন আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফোর্ট কে ব্রিজ আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজী ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখের যেসব আমার ভাই বোনেরা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করবেন একটি মেশিন দ্বারা আপনার দশ জন লেবারের কস্টিং কমে যাবে তাই আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো চমৎকার ভিডিও আপনাদের মাঝে হাজির হব এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের খেয়াল রাখবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে নেবেন আসসালামু আলাইকুম